আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং আপনাদের জন্য একটা বিশেষ সূচনা। আপনারা সকলেই জানেন আমাদের বাংলাদেশে বিভিন্ন অঞ্চল যেমন কুমিল্লা, তারপরে ফেনী, তাছাড়া আরও অনেক জায়গায় এখন বন্যার পরিস্থিতি চলতেছে। তা অনেক মানে বলতে কি অনেক বড় ধরনের বন্যার পরিস্থিতি চলতেছে বা আরও হতে যাচ্ছে আগে। কারণ এসবের কারণ মেইনলি কারণ হচ্ছে ভারত। আর ভারত তাদের বিভিন্ন জায়গা দিয়ে ড্যামগুলো ছেড়ে দিতেছে না বলে না করে, যার ফলে আমাদের যে বাংলাদেশে যারা ওই অঞ্চলের মানুষ আছে তারা আগে হতে কোনো নিরাপত্তা স্থলে যেতেও পারে না। আর ওখানের অবস্থা এখন অনেক মানে বলতে গেলে কি বলবো মানে অনেক খারাপ। তো আমাদের আশা করি আপনার সকলেই নিজের জায়গা থেকে চেষ্টা করবেন তাদেরকে সাহায্য করার আর এবং দোয়া করবেন তাদের জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আর আজকে আপনারা কিন্তু জানেন আমাদের FREE FIRE এসেছে ডায়মন্ড টপ আপের নতুন একটা মেশিন গান আর তার সাথে একটা বান্ডেল, যে ডায়মন্ড টপ আপ করলে এটা আমাদের ফ্রিতে দিবে। আর এইটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছে আমাদের মিস্টার ট্রিপল আর ভাই, কিন্তু আমাদের কাছে তো কোনো ডায়মন্ড নেই, তার জন্য আমরা ওই মেশিন গানের স্কিনটাও কিনতে পারবো না। তাই আজকের আমরা করতে যাচ্ছি গরিবের মেশিন গান চ্যালেঞ্জ। হ্যাঁ ভাই, আমাদের নর্মাল যে মেশিন গান ওটা নিয়ে আজকে আমরা একটা ফুল ম্যাচ খেলতে যাচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে চলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস আমরা কিন্তু টোকেন জমা করে এসে গিয়েছি ভেন্ডিং মেশিনে, এখানে যে M60 machine গানটা কিনতে। কারণ ভাই পুরো এই ভেন্ডিং মেশিন ছাড়া অন্য কোনো জায়গায় আমি মেশিন গান পাইনি, তার জন্য আমি এতক্ষণ কোনো কিল ছাড়া এত এনিমির মাঝখানে শুধু গাড়ি নিয়ে ঘুরছি। আর এখন আমি এই মেশিন গানটা কিনে ফেললাম, এমও কিনে ফেললাম, বেস্ট হেলমেটও কিনে ফেললাম। ভাই আমি এতক্ষণ গাড়ি চালাইছি, তো এখন এই হলুদ ইটা পড়ছে ভেন্ডিং মেশিন। ও ভাই দুইটা এনিমি ওই জায়গায় মারতে পারবো, কিন্তু গাড়িটা ফাটাইতে পারলে ভালো হয়। ও ভাই জোন আসছে, জোনে ঢুকতে হবে। এ ভাই এনিমি, আরে আরে ভাই গাড়ি টান দে, গাড়ি গাড়ি ভাই গাড়ি চলে না ভাই, গাড়ি চলে না কে ভাই, কচুর গাড়ি টান দে, শালা শালা টান দে ভাই। এই জোনের বাইরে থাকলে ভাই মারা যাবো ভাই, জোনের ভিতরে ঢুকতে হবে, জোনের বাইরে থাকলেই মারা যাবো। এখন আমার জোনের ভিতরে ঢুকতে হবে যেমনি হোক। দেখেন ভাই এখানে দুইটা গাড়ি মিলে মারামারি করতেছে, তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি ঢুকতে হবে, তাড়াতাড়ি দেবার। এ কি ভাই বুঝি না ভাই, আমি আমার সাথেই এরকম হয় কে ভাই? প্রত্যেক সময় তো ঠিক মতো চললে যে এবার আবার ঝামেলা হয়েছে। যাই হোক তাড়াতাড়ি উঠতে হবে আমাদের, নাইলে হবে না। তাড়াতাড়ি আমাদের যাইতে হবে জায়গা মতো ভাই, আমার জোনে যাইতে হবে। কারণ কি ভাই এমনি মেশিন গান আমার কাছে শর্ট রেঞ্জ নাই, Only মেশিন গান। তার উপরে ভাই এই যে এখন কিন্তু এনিমি অনেক আছে আর জোন টানতেছে ভাই, মেডিকেটও কম, তো আমার তাড়াতাড়ি জোনে ঢুকতে হবে আগে। ও সামনে এনিমি আছে ভাই, এমনি অনেকক্ষণ কিল টুল কিছুই নেই, গান পাইছি হপায় ভাই মেশিন গানটা। এই যে এনিমি ভাই, একটুর জন্য বাচ্চা গেছে ভাই, একটুর জন্য বাচ্চা গেছে। তো ওকে ধরতে হবে ভাই, নাইলে হবে না, ওকে ধরতে হবে। এখানে ও মনে হয় এই পেশে গেছে, হ্যাঁ এই জায়গায় আছে, এই জায়গায় আছে। এই দেখেন আমি বলছি না এই জায়গায় আছে ভাই। 59-এর ড্যামেজ বুঝি না, এটা এয়ার গানে 59-এর হেডশট কিভাবে দেয় বুঝলাম না, ও গেল।
ও কোন সাইডে যাইতে হবে ভাই, নাইলে হবে না। ও কোথায়? ও স্ক্যানারে এই জায়গায় আছে, এই সামনের দিকে, সামনের দিকে, এই যে, এই যে ওর কাছে ভাই এমপি ভাই দেখেন ভাই, শর্ট রেঞ্জ হোক লং রেঞ্জ হোক, গান যদি চালাইতে পারেন ভাই সব এনিমিরই মারা যায়, এনিমিরই মারা যায়। তো ভাই আমরা কিন্তু এই সস্তা কি বলে এটারে, এই সস্তা মেশিন গান দিয়ে প্রথম কিল করে ফেলেছি আমরা। ডায়মন্ড টপ আপ করা লাগে না ভাই, সস্তা। এই যে দেখতেই পাচ্ছেন সস্তা এই যে M60, এটা M60 না, এটা মেশিন গান, এটার নামটা আমার মনে হয়। ও ভাই এখান দিয়ে এনিমি আছে। ও শালা দেখে না আমাকে। ওই ভাই ওর কাছে তো ভালো শর্ট রেঞ্জ আছে। ভাই তারপর আমার ড্যামেজ বেশি আছে, আর একটু দিলে হবে। ও রে শালা, তো ও মনে হয় ভুলে গেছে আমার কাছে মেশিন গান আছে ভাই। এই জুমার জুমার কিন্তু হবে না ভাই, গুগল মারতে হবে। এই ও বোকামি করতেছে ভাই, এই দেখেন বলছে না ও ভাই বোকামি করতেছে। তো তাতে আমার এয়ারামো আর পেনটা নিয়ে নিতে হবে, পেনটা নিয়ে নি, কারণ গুলি টুলি মারলে ঠেকাইতে সহজ হবে। ও সামনের দিকে এনিমি ভাই, এখন এনিমি একসাথে অনেকগুলো পাইতেছি, এর মধ্যে আমার দুইটা কিল হয়ে গেছে বলতে গেলে প্রায় লাস্ট জনের সময় ভাই। এই যে এই গাড়িটা ফাটাইতে হবে, ফাটাই দিছি। এনিমিটাই পাশেই আছে, স্ক্যানারটা ভালো জায়গায় পড়ছে, ভালো হয়েছে। কিন্তু আমাদের একটা খেয়াল রাখতে হবে, আমাদের পিছেও কিন্তু ওই দুই পিছে দুই দুইটা এনিমি আছে, আর সামনে তো একটা আছেই। একটু খেয়াল রাখতে হবে যে কেউ আবার থার্ড পার্টি না করে ভাই, কারণ অনেকক্ষণ পর ভাই মেশিন গান কিনছি, তারপর মারতে আসছি ভাই। মেশিন গান তো এমনি আর অন্য অন্য গানের মতো পাওয়া যায় না ভাই, তো কষ্ট তো করতেই হয়েছে এতক্ষণ। তো এখন আমার এই মেসটা বইয়ে হাত ছাড়া করা যাবে না, বইয়ে হাত ছাড়া করাই যাবে না ভাই। যাই হোক, এই মেশিন গান দিয়ে ওই সামনে মোদির জায়গা মতো মারবো শালা। এই বাম পাশে এনিমি, বাম পাশে এনিমি ভাই। ওই যে সামনে যেটা দেখতেছেন না ভাই, এই হচ্ছে যে মোদি, ভারতের মোদি। আর ওই যে ওই পাশে ওই বাম পাশে গুল্লালটা মারে বই রয়েছে ভাই, দেখতেছেন হচ্ছে শেখ হাসিনা ভাই। দুইটারই খাই দিয়েছি আমরা, ইনশাল্লাহ ভবিষ্যতেও খাই দিব এই দুটারে বাকি পাইলে। কথা হয়েছে ওটা না, ওই সামনে কিন্তু মোদির দলবঙ্গ এখন ওই জায়গায় আছে ভাই। ওই শালার পশালা একটু চলো বাচ্চা যাইতেছে ভাই। এই ওর কাছে কয়টা লঞ্চার আছে ভাই, দেখেন কয়টা মাস। ও ভাই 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 আমি ভয় পাই গেছি একটুর জন্য। ও মিস করছে আমারে, ও যদি গাড়িটা টাক মারতে ভাই আমি নাই হয়ে যেতাম, ডাইরেক্ট নাই হয়ে যেতাম ভাই, ডাইরেক্ট। হ্যাঁ একটুর জন্য মিস করছে আমার। যাই হোক বাচ্চা গেছে ভাই, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে বাচ্চা গেছে ভাই। এখানে কিন্তু ওই সামনের দিক দিয়েও জোরে ঢোকার চেষ্টা করতেছে ভাই।
ওই তো হয়, ওই জন্যটাকে চেষ্টা করতেছে ভাই, গুলি লাগছে ভাই। ভাই আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার হ্যাকার ভাই, আমি জানি না ওর এই মনস্টার ট্র্যাকের মাঝখান দিয়ে ভাই আমি ওই বাইরেই গেছি ভাই, আমি মানে মনস্টার ট্র্যাকের মাঝখান দিয়ে বাইরে গেছি লিটারেলি। এখন ওর উপরে নির্যাতন হবে, ও মনে হয় জানে না আমার কাছে এখন কি জ্ঞান আছে, আমি ওরে কি যে নির্যাতন করতে পারবো বুঝতে পারতেছে না। দেখে আমার কাছে এমন হয় তো জোনে ঢুকতে হবে, তার উপরে জোনেও টান দিছে ভাই। বোকামি করা যাবে না, আর যাই হোক বোকামি করা যাবে না। আমার কাছে মাত্র 38টাই এমো আছে, আর এই জিনিসটা আমার খেয়াল রাখতে হবে। এখন এমো খুঁজতে হবে ভাই, নাইলে ভাই এমএস গেছে হাত দিয়া। সামনে দিকে মনে হয় এনিমি দেখলাম, হ্যাঁ ভাই এনিমি আমার দেখে না ভাই। অনেক সময় ভাই অটোমে হ্যাঁ সোজা আয় শালা, এরকম সোজা ভাই কখনো দৌড়াবেন, এটাকে বলে বোকাম। গুলাল মারার চেষ্টা করবেন। তো এখানে আমার পর্যাপ্ত এমো আছে, এই এমো দিয়ে হয়ে যাবে, সমস্যা নেই। এখনো প্রায় 4টে এনিমি, আর এই এখন ওরে শালা এরা হরাইজনও নিয়ে লাগছে ভাই, মানে ওই ইঙ্গেশন। এখানে আমার 6 কিল কিন্তু হয়ে গেছে। নিচে এনিমি আছে, গুলালটা ফাটায় একটু গাইস, একটুর জন্য বাচ্চা গেছে, একটুর জন্য বাচ্চা গেছে। আর মাত্র 2টা প্লেয়ার আছে, আমার একটু এমো খুঁজতে হবে, নাহলে ভাই হবে না, লাস্টে যে এমো সংকটে মরবো। তো এখানে কিন্তু আমার 6 কিল হয়ে গেছে, আর মাত্র 2টা এনিমি বাকি, কিন্তু আমার এমো লাগবো ভাই। এইটা দিয়ে আনতে হবে বিচ্ছেদটাও ভাই জোনে কাটতেছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, যা পাইছে তাতেই হবে, যা পাইছে তাতেই হবে গাইস। ও ভাই আর একটা এনিমি আছে, আর ওরা ফাইট করে মরে গেছে, আর একটা এনিমি। এখন কথা হচ্ছে একটা এনিমিকে মারতে হবে না, ওর কাছে ভাই যদি শর্ট রেঞ্জে ভালো কিছু থাকে তাহলে ভাই আমি গেছি, তাহলে আমি গেছি। আর কিন্তু ভাই এনিমি কিন্তু ভালো, কারণ আমি আর মাস্টারের লবি ওই দেখেন একটুর জন্য ভাই গুবলাল মার ভাই ভাই এই ম্যাচটা জিততেই হবে যাই হোক, এত কষ্ট করে এই পর্যন্ত আসছি। এর আগেও দুই দিয়ে একটা ম্যাচ খেলছি ভাই, তাতে আমি মানে গানই খুঁজতে পাইনি, এই মেশিনে নি। ও ভাই পলাতে হবে, পলাতে হবে কিসে ভাই, এ কি ক্যারেক্টার ভাই, গেরিনা যে কি কি আনে ক্যারেক্টার আল্লাহ জানে, ও জানে, আর কিছু জানে ভাই, কচুর কচুর ক্যারেক্টার আনে। ও একটু একটু ও ভাই নক হয়ে গেছে, ওর কাছে ইঞ্জেকশন আছে কিন্তু লাভ নাই ভাই আমার কাছে ভাই, ও হচ্ছে নাম তো আমার কাছে এমও ছিল না। তো গাইস আমরা Only গরিবের মানে মেশিন গান দিয়ে ভুইয়া করে ফেলেছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাস্টারের দ্বিতীয় মানে মাস্টার 2 স্টারে চলে গেছি। তো আজকের ভিডিও কার কার ভালো লাগছে ভিডিওটা কমেন্টে জানিয়ে যাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সকলেই ভালো থাকবেন এবং ভালো থাকবেন।